যদি কখনো মনে হয় তুমি একা, চারপাশে কেউ বুঝতে চায় না তোমার কষ্ট, যদি মনে হয় অপূর্ণতার ভারে তোমার বুকটা ভারী হয়ে গেছে, তাহলে আজ এই সিনেমাটি তোমার জন্য। ছোট দুই ভাই বোন, এক জোড়া জুতো নিয়ে তাদের যুদ্ধ, তাদের ভালোবাসা, তাদের নীরব কান্না। এটা শুধু একটি মুভি না, এটা একটা ওষুধ যা তোমার মনকে একটু হলেও শান্ত করবে। তাহলে আর দেরি না করে চলো শুরু করি। আলী নামের একটি ছোট্ট ছেলে, সে একটি সেরা জুতো নিয়ে এসেছে মুচির কাছে সেলাই করাতে। এই জুতোটি আগেও অনেকবার সেলাই করা হয়েছে। এই সেরা জুতোটি নিয়েই এই মুভির কাহিনী। আলী মুচিকে তার মজুরির টাকা দিয়ে সেখান থেকে বের হয় আর সে বাসার জন্য কিছু রুটি কিনে। সে সেই সেলাই করা জুতোটি একটি মুদির দোকানের বাইরে রেখে সেই দোকানের ভিতরে প্রবেশ করে। সে দোকানের বড় বড় আলোগুলো বাজতে শুরু করে আর তখনই দোকানদার বলে, এই বড় আলোগুলো তোদের মতো গরিবদের জন্য না, তোদের জন্য নিচে পড়ে থাকা আলোগুলো। ছোট আলী সেই আলোগুলোই আনতে যায়। আর অন্যদিকে দেখা যায় যে ময়লাওয়ালা সেই দোকানের সামনে চলে এসেছে। সে আলীর রেখে যাওয়া সেই সেরা জুতোটিকে আবর্জনা মনে করে তার ময়লার গাড়িতে নিয়ে যায়। আলী যখন দোকানদারকে তার আলুর ব্যাগটি দেয়, দোকানদার তখন টাকা চায়। আলী তখন বলে, টাকাটা খাতায় লিখে রাখুন, আম্মু পরে দিয়ে দেবে। তখন দোকানদার কিছুটা রেগে আলীকে বলে, তোর মাকে গিয়ে বলবি যে খাতায় আর লেখার জায়গা নেই, বাকি টাকাগুলো যেন দ্রুত দিয়ে দেয়। আলী মন খারাপ করে যখন দোকানের বাইরে চলে আসে, তখন সে দেখতে পায় সেখানে রেখে যাওয়া জুতোটি আর সেখানে নেই। সে জুতোগুলো খুঁজতে থাকে আর এর ফলে সেখানে থাকা সবজিগুলো মাটিতে পড়ে যায়। তখন দোকানদার বাইরে এসে ধমক দেয় এবং বলে, গরিবের বাচ্চা, তুই এটা কি করলি? আলী কিছুটা ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে বাসায় চলে আসে। সে বাসার দরজা খুলতেই দেখতে পায় যে তার ছোট বোন জোহরা অপেক্ষা করছে। আলী ঘরে ঢোকা মাত্রই জোহরা জিজ্ঞেস করে, ভাইয়া তুমি কি আমার জুতোগুলো সেলাই করে এনেছো? আলী এই কথাটি কিছুটা এড়িয়ে যায় আর জোহরাকে বলে, তুই এই আলুগুলো ভালোভাবে ছিলে ফেল। জোহরা তখন আলীকে আরো জিজ্ঞেস করে, ভাইয়া আমার জুতোগুলো কই? তখন আলী কিছুটা কাঁদো কাঁদো চোখে জোহরাকে বলে, আমি তোর জুতোগুলো সেলাই করেছিলাম, কিন্তু দোকানের বাইরে রেখে আলু কিনতে ঢুকেছিলাম, কিন্তু হঠাৎ বাইরে এসে দেখি তোর জুতোগুলো সেখানে নেই। জোহরা তখন কাঁদো কাঁদো চোখে বলে যে, ভাইয়া এসব তুমি কি বলছো? আমার ওই একটাই জুতো, আমি কাল থেকে কিভাবে স্কুলে যাব? আমার তো আর কোনো জুতো নেই, এমনকি আমাদের বাবারও সামর্থ্য নেই যে আমাকে আর একটি জুতো কিনে দেবে। আলী তার বোনকে বলে, কাঁদিস না বোন, আমি তোর জুতোগুলো খুঁজে নিয়ে আসবো, কিন্তু তুই দয়া করে মাকে কিছু বলিস না। এই বলেই আলী বাসা থেকে বেরিয়ে যায় এবং সে দোকানের সামনে চলে যায় আর সে তার বোনের জুতোটিকে আবারও খুঁজতে শুরু করে। আর তখনই দোকানদার এসে আবারও তাকে ধমক দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। আলী মন খারাপ করে বাসায় ফিরছিল। তখন তাদেরই পাড়ার আব্দুর রহিম চাচা তাকে কিছু চিনি দিয়ে বলে, এগুলো তোমার বাবাকে দিয়ে বলবে যে সামনে অনুষ্ঠান রয়েছে, সে যেন এগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে। পরের সিনে দেখা যায় যে আলীর বাবা সেই মিষ্টিগুলো গুঁড়ো করছিল আর তখন আলীর মা আলীর বাবাকে বলে, আজকেও বাড়িওয়ালা এসেছিল, সে ভাড়ার জন্য আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। তখন আলীর বাবা আলীর মাকে বলে যে, তুমি ওই খারাপ লোকটির সাথে ঝগড়া করতে কেন গেছো? আমি ওনার সব টাকা পরিশোধ করে দেব। এরপরে আলীর বাবা আলীর সাথে রাগারাগি শুরু করে। সে আলীকে বলতে থাকে, তুই সারাদিন কোথায় ছিলি? তোর মা এত অসুস্থ, তুই তোর মাকে সাহায্য না করে সারাদিন বাইরে কি করিস? গরিবের সন্তানদের এত ঘুরে ফিরে মানায় না। আলী তার বাবার ঝাড়ি খেয়ে একদম চুপ হয়ে থাকে। বাচ্চা মেয়ে জোহরা যায় বাইরে তাদের কাপড় চোপড়গুলো নিয়ে আসতে। কাপড় নিয়ে ঘরে ঢোকার সময় সে বাইরে থাকা জুতোগুলোর দিকে তাকিয়ে থাকে, কারণ সে তো তার জুতোটিকে এখনো খুঁজে পায়নি। কাল কিভাবে সে স্কুলে যাবে? তারপর জোহরা ঘরে ঢুকতেই তার মা বলে, তুমি তোমার বাবার জন্য চা বানিয়ে নিয়ে আসো। তাই জোহরা তার বাবার জন্য চা বানিয়ে নিয়ে আসে। তার বাবা চা খেয়ে বলে, আমার মায়ের হাতে বানানো চা সব থেকে ভালো। জোহরার বাবা জোহরাকে বলে, মা তুমি কি চায়ে চিনি দাওনি? তখন জোহরা বলে, বাবা আমাদের বাসায় অনেক দিন ধরে চিনি নেই, কিন্তু তোমার কাছে এত চিনি, তুমি চাইলে তুমি আমাদের একটু চিনি দিলেই তো আমরা চা খেতে পারতাম। তখন তার বাবা বলে, এই চিনিগুলো আমার না মা, এগুলো মসজিদের জন্য রাখা হয়েছে, ওরা বিশ্বাস করে আমাদের দিয়েছে। মনে রেখো মা, আমানতের খেয়ানত করা যায় না, এটা খুবই বড় গুনাহ। এই অভাবী বাবার দেওয়া শিক্ষাটা হয়তো টাকার গরমে থাকা অনেক ঘরের সন্তানরাও কোনোদিন পায় না। এই কথাটা যদি সত্য মনে হয় তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিন। যাই হোক, এদিকে আলী আর জোহরা চুপি চুপি খাতায় লিখে লিখে কথা বলছে, কারণ তারা চায় না তাদের বাবা মা তাদের কথা শুনে ফেলুক। জোহরা এক কলমে লিখছে, ভাইয়া আমি কালকে স্কুলে কি পরে যাব? আলী কলম হাতে নিয়ে একটি থেমে লিখে, তুই আমার জুতোটা পরে যাস। তারপর জোহরা লিখে, আমি কিন্তু সবকিছু বলে দেব বাবাকে। আলী সাথে সাথে লিখে ফেলে, প্লিজ না বোন, বাবার কাছে কোনো টাকা নেই, দেখিস না বাসা ভাড়া পর্যন্ত দিতে পারছে না, বাবাকে বললে শুধু কষ্ট পাবে। জোহরা কিছুক্ষণ চুপ থাকে, তারপর লিখে, তাহলে তুই কি পরে স্কুলে যাবি? আলী একটু হেসে লিখে দেয়, তুই স্কুল থেকে ফিরলে আমি ওই জুতোটা পরে যাব। আর এই চুপি চুপি চুক্তির পুরস্কার হিসাবে আলী তার প্রিয় পেন্সিলটা দিয়ে দেয় জোহরাকে। পরের দিন সকালবেলা জোহরা আলীর জুতোগুলো পরে, কিন্তু সেই জুতোগুলো তার পায়ে অনেকটাই ঢিলে ঢালা হচ্ছিল। সেই জুতোগুলো পরে সে স্কুলে চলে যায়। আর সে অন্যান্য বাচ্চাদের জুতোগুলোর দিকে তাকিয়ে থাকে, কারণ তার জুতোটা ছিল খুবই পুরনো এবং অনেক ছেঁড়া ফাটা। তার নিজের কাছে অনেক লজ্জা লাগছিল। আজ তাদের স্পোর্টস ডে ছিল, সবাই লাফ দিচ্ছিল আর জোহরা মনে মনে বলছিল, কপালে যে কি আছে আল্লাহ জানেন। তখনই একটা মেয়ে হঠাৎ করে লাফ দিতে গিয়ে পড়ে যায়। তখন তাদের টিচার তাদেরকে বলে, তোমরা এরপরের দিন থেকে স্নাইকার পরে আসবে, তাহলে তোমাদের লাফ দিতে সুবিধা হবে। আর এটা দেখে জোহরার মন কিছুটা খুশি হয়ে যায়, কারণ তার ভাইয়ের জুতোটা ছিল একটি স্নিকার। অন্যদিকে আলী তার বোনের জন্য অপেক্ষা করতে থাকে, কারণ তার স্কুলের টাইম অনেক আগেই হয়ে গিয়েছে। জোহরা স্কুল শেষে দৌড়ে বাসায় চলে আসতে থাকে, আর তারা পথের মধ্যেই তাদের জুতোগুলো অদল বদল করে নেয়। আলী খুব দ্রুত দৌড়ে স্কুলে ঢোকে, কিন্তু তার শিক্ষক দেখে ফেলে যে আলী অনেক লেটে স্কুলে ঢুকেছে। আলী স্কুল শেষে বাসায় ফিরে আসলে জোহরা তাকে জিজ্ঞেস করে, ভাইয়া, তুমি কি টাইমলি স্কুলে পৌঁছাতে পেরেছিলে? আলী একটু হেসে বলে, না রে, একটু দেরি হয়ে গিয়েছিল, তুই পরের দিন একটু আগে বের হোস। জোহরা কাঁধ ঝাঁকিয়ে বলে, ভাইয়া, আমি স্কুল ছুটির সাথে সাথে দৌড়ে এসেছি, এর থেকে আগে বের হওয়া কোনোভাবেই সম্ভব না। আলী তখন চিন্তিত গলায় জিজ্ঞেস করে, তুই মাকে কিছু বলিসনি তো? জোহরা মাথা নাড়িয়ে বলে, না ভাইয়া, কিছু বলিনি। একটু চুপ থেকে জোহরা বলে, ভাইয়া, এই সেরা ছেলেদের জুতো পরে স্কুলে যেতে আমার খুবই লজ্জা করে, সবাই হাসে, চলো আমরা দুজনে মিলে এই জুতোটাকে পরিষ্কার করি। তখন তারা দুজনে একসাথে সেই স্নিকারটাকে পরিষ্কার করতে থাকে, সাবান দিয়ে ঘষে ব্রাশ দিয়ে ময়লা তুলে নেয়। তারা এত যত্ন নিচ্ছিল যেন জুতোটাই তাদের সবচেয়ে দামি সম্পদ। তারপর ধুয়ে শুকাতে দেয়। পরের দৃশ্যে দেখা যায় আলীদের পরিবার সবাই মিলে একসাথে খেতে বসেছে আর আলীর বাবা বলতে থাকে, আজ আলী এবং জোহরা অনেক কষ্ট করেছে, ওদের একটু ভালো খেতে দাও। তখনই টিভিতে একটি জুতোর বিজ্ঞাপন চলছিল। জোহরার চোখ সেদিকে চলে যায়। রাতের বেলায় প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। তখন জোহরা তার ভাইকে বলে, ভাই, আমাদের জুতোগুলো বাইরে রয়ে গিয়েছে। তারা দ্রুত দৌড়ে সেই জুতোগুলোকে নিয়ে আসে। পরের দিন জোহরা স্কুলে যাচ্ছিল। সে একটি জুতোর দোকানের বাইরে দাঁড়িয়ে সুন্দর সুন্দর জুতোগুলোকে দেখতে থাকে। তারপর সে স্কুলে চলে যায়। আজ জোহরাদের স্কুলে পরীক্ষা ছিল, কিন্তু সে বারবারই ঘড়ির দিকে তাকাচ্ছিল, কারণ আলীর স্কুলের টাইম হয়ে যাচ্ছিল। জোহরা সময়ের অনেক আগেই দ্রুত আনসার লিখে খাতা জমা দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আর সে প্রচণ্ড জোরে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে তার একটি জুতো খুলে ড্রেনে পড়ে যায়। জোহরা পড়ে যাওয়া জুতোটিকে ওঠানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই পারছিল না। তাই সে কান্না করতে থাকে। আর তখনই পাশে থাকা একটি ব্যক্তি এসে তাকে সাহায্য করে আর জুতোটিকে উঠিয়ে দেয়। জোহরা মন খারাপ করে তার ভাইয়ের কাছে ফিরে যায় আর সে তার পায়ের জুতোগুলো খুলে দেয় আর সে পাশে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন আলী তাকে জিজ্ঞেস করে, কি রে, এত লেট করলি কেন আজ? তখন জোহরা কাঁদতে থাকে আর বলে, আমি তোমার এই পচা জুতোটি পরে আর স্কুলে যাব না, আমার খুব খারাপ লাগে, মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে, আমি আজই বাবাকে বলবো আমাকে একটি নতুন জুতা কিনে দিতে। তখন আলী বলে, খবরদার, এই কথা তুই বাবাকে কোনোভাবেই বলিস না, বাবার কাছে একটা টাকাও নেই, তুই বললে বাবা ধার করে তোকে কিনে দেবে। এরপরে আলী দৌড়ে তার স্কুলে চলে যায়। আলীর শিক্ষক আলীকে আটকায় আর বলে, তোমার আজ এত লেট হলে কেন? আলী তখন বলে, আমার বাসা অনেক দূরে, তাই লেট হয়েছে। তখন শিক্ষক তাকে বলে, তোমার পায়ের জুতোগুলো কেন ভেজা? তখন আলী বলে, স্যার, আমি ড্রেনে পড়ে গিয়েছিলাম। শিক্ষক বলে, তাহলে তোমার প্যান্ট কেন ভেজেনি? আর শিক্ষক আলীর পকেট থেকে মোজা বের করে বলে, তোমার কি শুধু জুতো ভেজেছে, মোজাটা ভেজেনি? যাই হোক, শিক্ষক তাকে ছেড়ে দেয়। আলী ক্লাসে চলে যায়। আজ আলীদের স্কুলের রেজাল্ট দেয় আর এতে আলী অনেক ভালো ফলাফল করে। আলী বাসায় ফেরার পথে তার বোন জোহরাকে একটি কলম দেয় আর তাকে বলে, জানিস, আমি আজকে অনেক ভালো রেজাল্ট করেছি, তাই আমার টিচার আমাকে এই কলমটি গিফট করেছে, তাই আমি এটি তোকে দিলাম। জোহরা আলীকে বলে, ভাইয়া, আমি কিন্তু মাকে কিছু বলিনি। পরদিন যখন জোহরা স্কুলে যায়, তখন পিটি করার সময় সে অন্যদের জুতোগুলোকে খেয়াল করতে থাকে।
আর সে নিজের জুতোগুলোর দিকে তাকিয়ে অনেক কষ্ট পায়। আর তখনই হঠাৎ সে হারানো জুতোগুলো অন্য একটি মেয়ের পায়ে দেখতে পায়। সব স্টুডেন্টরা ক্লাসে ঢুকে যাওয়ার পর জোহরা লক্ষ্য করতে থাকে ওই মেয়েটা কোথায় যায়। জোহরা মেয়েটির পাশে যেয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিন্তু তাকে কিছুই বলে না। স্কুল ছুটি শেষে জোহরা ফলো করতে করতে সেই মেয়েটির বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। অন্যদিকে আলীর আজও অনেক দেরি হয়ে যায় স্কুলে যেতে। আজ তাদের প্রধান শিক্ষক আর তাকে স্কুলে ঢুকতে দেয় না, তাকে বের করে দেয়। আর তখনই আলীর ক্লাস টিচার আসে। আলীর ক্লাস টিচার প্রধান শিক্ষকের কাছে রিকোয়েস্ট করতে থাকে, আলী খুবই ভালো ছেলে এবং খুবই ভালো স্টুডেন্ট, আজকের মতো ওকে মাফ করে দিন। আর এরপরে আলীকে স্কুলে ঢুকতে দেওয়া হয়। স্কুল শেষে আলী এবং তার বোন জোহরা চলে যায় সেই মেয়েটির বাসায়, যার পায়ে জোহরা তার হারিয়ে যাওয়া জুতোটি দেখেছিল। তারা দুইজন যখনই সেই মেয়েটির বাসার সামনে যায়, তখন তারা দেখতে পায় যে ওই মেয়েটির বাবা আসলে একজন অন্ধ মানুষ। তাই দুই ভাই বোন সেখানে কিছুই না বলে চুপচাপ বাসায় ফিরে আসে, কারণ তারা মনে করেছিল যে ওই মেয়েটির ওই জুতোগুলোর প্রয়োজন তাদের থেকেও বেশি। ওই দিন রাতে আলীদের মসজিদে সেই অনুষ্ঠান হচ্ছিল। আলী তার বাবার কাছে সাহায্য করছিল। আলীর বাবার একজন বন্ধু আলীর বাবাকে বলে, আমি আর শহরে গিয়ে মালির কাজ করব না, তুমি চাইলে আমার যন্ত্রপাতিগুলো নিয়ে তুমি শহরে এই কাজটি করতে পারো। আলীর বাবা জিনিসপত্রগুলো নিয়ে নেয় আর বাসায় ফিরে আলীর মাকে বলে, কাল আমি শহরে যাব, দেখি কোনো মালির কাজ পাওয়া যায় কিনা, যার ফলে কিছু টাকা হয়তো ইনকাম হবে আমাদের। পরের দিন সকালে আলীর বাবা আলীকে নিয়ে সাইকেলে করে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। তারা বাড়ি বাড়ি গিয়ে কলিং বেল টিপে বলতে থাকে কারো মালি লাগবে কিনা, কিন্তু সবাই তাদেরকে ফিরিয়ে দেয়। ক্লান্ত হয়ে তারা রাস্তার পাশে বসে থাকে। তখন আলী একটু পানি খাওয়ার জন্য একটি বাসার সামনে যায়। তখনই স্পিকারে একটি বাচ্চার কণ্ঠ ভেসে আসে, তোমাদের কি চাই? আলী তখন খুব সুন্দরভাবে বুঝিয়ে বলে, আমরা হলাম মালি, আমরা বাগান পরিষ্কার করি, তোমাদের কি কারো বাগান পরিষ্কার করার জন্য আমাদের লাগবে? বাচ্চা মেয়েটি তখন বলে যে এ সকল বিষয় আমাদের দাদু জানে আর সে এখন ঘুমাচ্ছে। তখন আলী এবং তার ক্লান্ত বাবা বাসার দিকে ফিরতে শুরু করে। আর তখনই পিছন থেকে তাদেরকে ডাক দেয় সেই বাচ্চা মেয়ে এবং তার দাদু। তারা বাগান পরিষ্কার করার কাজটি পেয়ে গেছে। আলীর বাবা খুব সুন্দর করে বাগানটি পরিষ্কার করে আর আলী সেই বাচ্চাটির সাথে খেলতে থাকে। কাজ শেষে আলীর বাবা অনেকগুলো টাকা পায়। বাবার ছেলে খুশি মনে বাড়ি ফিরতে থাকে আর তারা চিন্তা করতে থাকে তারা এতগুলো টাকা দিয়ে কি করবে, কিন্তু গরিব মানুষের ভাগ্যে যা হয় আর কি। তাদের সাইকেলটি ব্রেক ফেল করে তারা দুইজনেই পড়ে যায় এবং তারা খুব ভালোভাবে আহত হয় আর তাদের সকল টাকা তাদের চিকিৎসার পিছনে চলে যায়। পরের দিন জোহরা যখন স্কুলে ফিরছিল তখন তার ভাইয়ের দেওয়া কলমটি পড়ে যায় আর সেই কলমটি খুঁজে পায় সেই মেয়েটি, যে মেয়েটি জোহরার জুতোগুলো নিয়েছিল। সে জোহরাকে পিছন থেকে অনেক জোরে ডাকতে থাকে, কিন্তু জোহরা শুনতে পায় না।
অন্যদিকে আলীদের স্কুলের দৌড় প্রতিযোগিতার করার আয়োজন করা হয়, কিন্তু সেখানে বলা হয় যে দৌড়ে অংশগ্রহণ করতে হলে অবশ্যই ভালো জুতো লাগবে, যেটা কিনা আলীর ছিল না, যার ফলে তার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হচ্ছে না। সে মেয়েটি জোহরার কাছে তার কলমটি ফিরিয়ে দিতে আসে। তখন জোহরা লক্ষ্য করে সেই মেয়েটির পরনে নতুন একটি জুতো। জোহরা যখন তাকে জিজ্ঞেস করে তোমার আগের জুতোটা কি হয়েছে, সেই মেয়েটি বলে আমার আগের জুতোটা অনেক পুরনো হয়ে গিয়েছিল, তাই ফেলে দিয়েছি, আর আমার বাবা আমাকে নতুন একটি জুতো কিনে দিয়েছে। জোহরা নির্বাক হয়ে তাকিয়ে থাকে মেয়েটির মুখের দিকে, কারণ জুতোটা তো তার ছিল, আর এই একটি জুতোর জন্য তারা দুই ভাই বোন যে কত কষ্ট করছে তা সামনে দাঁড়িয়ে থাকা এই মেয়েটি কখনোই বুঝতে পারবে না। পরের দিন আলী যখন স্কুলে যায় তখন নোটিশ বোর্ডে সে দেখতে পারে দৌড় প্রতিযোগিতার প্রথম হলে সে এক মাসের ছুটি পাবে, সেই সাথে খেলনা জিনিসপত্র পাবে। কিন্তু আলীর চোখ আটকে যায় তৃতীয় পুরস্কারের দিকে। সেখানে লেখা ছিল যে তৃতীয় হলে সে এক সপ্তাহের ছুটি পাবে আর সেই সাথে নতুন একটি জুতো পাবে। আলী তখনই দৌড়ে চলে যায় তাদের স্পোর্টস টিচারের কাছে। আলী তার টিচারকে অনেক রিকোয়েস্ট করতে থাকে, স্যার প্লিজ আমাকে একটু দৌড় করার সুযোগ দেন, আমি অনেক ভালো দৌড়াতে পারি। কিন্তু তার টিচার কোনোভাবে রাজি হয় না। আলী তখনই কাঁদতে থাকে আর বলতে থাকে, স্যার আমার তৃতীয় পুরস্কারটা খুবই দরকার, আমার ছোট বোনের একজোড়া জুতোর খুবই প্রয়োজন। আলীকে কাঁদতে দেখে টিচারের মনটা কিছুটা গলে যায়। টিচার আলীকে বলে যে তার আগে আমি তোমার পরীক্ষা নিব যে তুমি কেমন দৌড়াতে পারো। যখন আলী তাকে দৌড়ে দেখায় তখন টিচার খুবই ইমপ্রেস হয়ে যায়, কারণ আলী তো সবসময় দৌড়ে দৌড়ে স্কুলে আসতো, যার ফলে তার দৌড়ের স্কুল অনেক ভালো ছিল। আলী খুশি হয়ে তার বাসায় ফিরে আসে আর সে তার ছোট বোন জোহরাকে বলে, জানিস বোন, আমি যদি স্কুলের দৌড় প্রতিযোগিতায় তৃতীয় হতে পারি তাহলে আমি তোকে একটি সুন্দর জুতো এনে দিতে পারবো। যখন জোহরা আলীকে বলে তুমি প্রথম কেন হতে চাও না ভাইয়া, তখন আলী বলে, আরে বোকা, আমি যদি প্রথম হই তাহলে তো আমি জুতো পাবো না, তোর জন্য যে আমার এই জুতোটা অনেক প্রয়োজন। দেখিস বোন, আল্লাহ চাইলে তোর জন্য আমি নতুন একটি জুতো নিয়ে বাড়ি ফিরবো। পরের দিন সেই দৌড় প্রতিযোগিতা শুরু হয়। অনেক স্কুল থেকে অনেক বাচ্চারা সেখানে এসেছে আর আলী প্রথমে অনেক পিছিয়ে যায়। আর তখনই তার মনে পড়ে যায় সে তো তার বোনকে ওয়াদা করেছে যে সে তার জন্য জুতো নিয়ে বাড়ি ফিরবে। এই ভেবে আলী প্রাণপণে দৌড়াতে শুরু করে আর সে একে একে সবাইকে পেছনে ফেলে সামনে চলে যায়। দৌড় শেষ হয় আর টিচার এসে আলীকে ধরে ফেলে। তখন আলী টিচারকে জিজ্ঞেস করে, স্যার আমি কি দৌড়ে তৃতীয় হতে পেরেছি? তখন টিচার অনেক খুশি মনে বলে যে না বাবা, তুমি প্রথম হয়েছো। কিন্তু এটা শুনে আলী মোটেও খুশি না, তার মন খুব খারাপ হয়ে যায়। সে পুরস্কার নেওয়ার সময় তার চোখে পানি চলে আসে, কারণ সে তৃতীয় হতে পারেনি। সে তার বোনের জন্য জুতো নিয়ে বাড়ি ফিরতে পারবে না। আলী মন খারাপ করে বাড়ি ফিরে। তার পায়ে অনেক খোসকা পড়ে গিয়েছিল। সে পা গুলোকে পানিতে ভিজিয়ে রাখে আর না পাওয়ার একটি জুতোর অপেক্ষা নিয়ে এই মুভিটি শেষ হয়ে যায় এখানে। আপনারা যারা জীবন নিয়ে অনেক হতাশায় ভোগেন, কি পেলাম কি পেলাম না, অপূর্ণতার লিস্ট যদি অনেক বেশি বড় থাকে, তাহলে আমি আশা করি একটু হলেও আপনাদের মন গলেছে। যদি গল্পটি ভালো লাগে তাহলে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, তো ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।